মনে রাখবেন, দিদি মোদি সেটিংয়ে চলছে, ঐক্য হন। বলেছিলেন যে আমি বেঁচে থাকতে গিয়ে SIR হতে দেবো না। আজকে SIR হচ্ছে, তিনি বেঁচে আছেন না বেঁচে মরে গেছেন এ বিষয়টা তিনার বক্তব্য দ্বারা একটু প্রকাশ হলে ভালো হতো। এই SIR এর যদি দেশের সিস্টেম অনুযায়ী বিগত দিন যেমন হয়েছে সেইভাবে যদি হয় তাহলে এর বিরোধী করার প্রশ্ন নেই। আর যদি ইচ্ছা করে জুলুম টুলুম করে বা নাম ইচ্ছা করে বাদ দেয়, পক্ষপাতিত্ব হয় বা কোনো জাত ধর্মকে দেখা হয়, তাহলে কিন্তু এটা অন্যায় হবে। তাহলে সবাই সংগঠিত ঐক্য হয়ে তার বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সোচ্চার হওয়া উচিত, আন্দোলন গড়ে তোলা উচিত, রোকা উচিত। পাশাপাশি এটা বলবো, আজকে রাজ্য সরকার পশ্চিম বাংলার মানুষকে বড় বিপদের দিকে ঠেলে দিয়েছে। তিনি, আমরা তো দেখছি তিনি রয়েছেন, কিন্তু আজকে তিনি কোথায়? কেন কর্ণাটকের মতো সম্ভবত যেখানে বিল পাস করে SIR কে রুকা হয়েছে, সেখানে কেন রাজ্যসভায় তিনি বিল পাস করে SIR কে রুখলেন না? কেন তিনি নব্বই হাজার কর্মী দিচ্ছেন, অফিসার দিচ্ছেন SIR করার জন্য? তিনি তো বলতে পারতেন যে আমি কোনো অফিসার দেব না। এবং দু কোটি একুশ লক্ষ টাকা কম, এই দুশো একুশ দুশো একুশ কোটি টাকা, সরি দুশো একুশ কোটি টাকা কম বেশি খরচ করছে এই SIR অফিসারদের কাজ টাজের জন্য। কেন রাজ্য সরকার এটা করছে? তাহলে দিদি মোদি সেটিং হয়ে বাংলাকে আজকে ধ্বংসের দিকে ঠেলছে, বাংলার মানুষের আজকে আতঙ্কের দিকে ফেলেছে, বাংলার মানুষ আজকে বড় পেরেশানের মধ্যে পড়ছে। তবে আমি বলবো, আতঙ্কে পড়ে নার্ভাসহীন হয়ে এই সমস্যার সমাধান হবে না। এর সমস্যার সমাধানের জন্য বড় ঠান্ডা মস্তিষ্কে বুদ্ধিপন্থার সাথে সংবিধানের ডায়েরির মধ্যে থেকে কাগজপত্র জোগাড় করুন এবং বুথ লেভেলে যারা SIR করতে আসবে বিএলআরও, তাদের বিষয়ে প্রশ্ন করুন, তাদের নাম অ্যাড্রেস জানুন, তাদের তথ্য রাখুন। যদি আপনাকে কোনোভাবে কোনো দিক দিয়ে বঞ্চিত করা হয়, মানে গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া, মানে এক না এক তন্ত্র করে, তাহলে তার বিরুদ্ধে আইনে লড়াই করার একটা জায়গা থাকবে। আপনি আইনে লড়াই যখনই করবেন, তাহলে আপনি যে আপনার উপর জুলুম হয়েছে এটা পুরো সমাজ দেশ জানতে পারবে। অবশ্যই মানবতা প্রেমিক মানুষ আপনার পাশে দাঁড়াবে, আমরাও আপনাদের পাশে দাঁড়াবো। আসুন আপনারা প্রশ্ন করুন, আমরা আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।
অনেকে জিজ্ঞেস করছে আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় ভালো আছি। কিন্তু একই কথা প্রতি জুম্মাতে বলতে হয়, আমি ক্লান্ত, আমি প্রচুর মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে ক্লান্ত হয়ে থাকি এই জুম্মায়। মানে এত বকতে হয় জানেন তো, বকলে মানুষের ক্যালোরি নষ্ট হয়, তা একটু ক্লান্ত আছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাইজান, একজন প্রশ্ন করছে, এবিপি আনন্দ তো প্রকাশ্য লাইভে টিভি শোতে মুসলমানদের সন্ত্রাসবাদী বলে বলছে তিলোত্তমা মজুমদার। সমাজের কাছে উনি বুদ্ধিজীবী এবং লেখিকা হিসেবে পরিচিত, এইগুলো দেখেও সরকার চুপটি পড়বে না।
অ্যাকচুয়ালি উনি সমাজের ওই শ্রেণীর মানুষের কাছে বুদ্ধিজীবী হলেও হতে পারে যারা এই মাইন্ডের লোক, এই মেন্টালিটির মানুষ, এই মেন্টালিটির লোক, যারা নিজেরা সন্ত্রাস আর অপরকেও দেখে কালো চশমা পরে সন্ত্রাস। ইসলাম সন্ত্রাস মুক্ত করেছে। ইসলাম সমাজে জাস্টিস, ইনসাফ, ইনসানের ন্যায়, সভ্যতা, মানবতা প্রতিষ্ঠিত করেছে। আজকে নারীর জাত বলতেও বড় খারাপ লাগে, নিজেরা নিজেদের দিকে যদি তাকায় যে সে কতটা নিজে অসভ্য, বর্বর, জালিম, সে নিজেও বুঝতে পারে। আয়নার সামনে ওই তিলোত্তমা না কি নাম বললেন যেন, তিলোত্তমা মজুমদার, এক তিলোত্তমা বোন তো মানুষের জন্য জীবন দিল, আর এই তিলোত্তমা মজুমদার নাম এক হলেও কিন্তু এ যে সমাজের জন্য একটা মানে কত বড় কীট, কত বড় ফেতনা, এটা আজকে বুঝে এরা এইসব বক্তব্যগুলো দিয়ে সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে এবং এরা আতঙ্কিত ইসলামকে নিয়ে।
তিলোত্তমা মজুমদার।
কারণ ইসলামের আদর্শের কাছে, ইসলামের জাস্টিস ইনসাফের কাছে, ইসলামের মানবতার কাছে, ইসলামের প্রেমের কাছে এই সকল অসভ্য, বর্বর, চরিত্রহীন, জালিম, বদমাইশেরা এরা আজকে মুখ থুবড়ে পড়ছে সমাজের কাছে। এদের অন্যায়, এদের যে এরা এরা যে সমাজ বিরোধী, সেটা ইসলামের আলোর কাছে প্রকাশ হয়ে যায়। তাই এরা রাগ মিটাবার জন্য এইসব কথাগুলো বলে। একটা ব্যক্তি যদি কেউ অন্যায় করে তার বিষয়ে যদি বলা হয় সেটা ভিন্ন বিষয়। কেউ মুসলমান দাবি করে যদি অন্যায় করে, অবশ্যই অন্যায়কে অন্যায় বলতে হবে। কিন্তু এরা সমাজে বুদ্ধিজীবী নয়, এরা বুদ্ধিজীবী তাদেরই সমাজে ওই শ্রেণীর যারা মানুষ, যারা এদের মতো সমাজে সন্ত্রাসী, দাঙ্গা, খুনো খুনি, লুট, মারপিট, কাটাকাটি করছে, যারা দেশকে শেষ করছে, সেই শ্রেণীর মানুষের বুদ্ধিজীবীরা, এছাড়া অন্য কিছু নয়। তবে এবিপির মতো একটা লাইফে এরকম একটা বক্তব্য চলছে, এবিপির যারা লাইভ চালাচ্ছে তারা কি এই সমাজ বিরোধীদের ওরা সাপোর্ট করে? আর যদি সাপোর্ট করে তাহলে আমাদেরও বলতে বাধ্য হব যে এবিপিও আজকে সমাজের বুকে একটা সম্প্রীতি নষ্ট হবে এমন কথাকে ছড়াচ্ছে, সেটা একটা অন্যায় কাজ করছে। এটা এবিপির যারা দায়িত্বে তেনাদেরকে ভাবার জন্য অনুরোধ করব, কেন আপনাদের একটা সমাজে বিশাল নাম আছে।
গত কয়েকদিন আগে সাংসদ অভিষেক ব্যানার্জি বললেন যে একজন ভোটার ভোটারের নাম বাদ গেলে এক লক্ষ মানুষ নিয়ে দিল্লি নির্বাচন কমিশন ঘেরাও করবে। এই বক্তব্য নিয়ে কি বলবেন?
মাত্র এক লক্ষ, কেন লোক আর নেই নাকি, কমে যাচ্ছে?
অ্যাকচুয়ালি একটা লোকের নাম যদি সত্যিই বাদ যায়, সে যদি নাগরিক হয় এবং তার উপরে যদি জুলুম হয়, তার উপরে যদি জাস্টিস না হয়, তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন কমিশনার যখন এই কাজটা করছে তাদেরকে তো কৈফিয়ত দেওয়া দরকার। কিন্তু এই যে ঘেরাও টিরাও এগুলো একটা গরম করার কথা, এটা গরম এই জন্য করতে চাইছে আমার মনে হয় দিল্লিকে যেভাবে কেজরিওয়াল বিজেপির হাতে তুলে দিয়ে সাইড হয়ে গেল, ঠিক মনে হয় রাজ্য সরকারও বিজেপির হাতে বাংলাকে তুলে দিবার জন্য রাষ্ট্রপতি শাসনের দিকে নিয়ে যেতে চাইছে। কেন যখনই কোনো অফিসারের উপর হামলা হয়ে যাবে, দলের একটা মাথায় যদি বলে ঘেরাও করো, তাহলে কর্মী সাধারণ হয়তো মারপিট করে ফেলবে, তখনই দেখা যাবে একটা রাষ্ট্রপতি শাসনে। রাষ্ট্রপতি শাসন হলে তখন বিজেপি বিজেপির মতো করবে, তাদের সব হাতে চলে যাবে। এরকম একটা হয়তো ইশারা করছে এরা।
ভাইজান, SIR নিয়ে মৃত্যু ব্যক্তির বাড়িতে ছুটে যায় সাংসদ অভিষেক ব্যানার্জি, কিন্তু রাজ্যের একের পর এক ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা মব লিঞ্চিং এর শিকার ও লাশ হয়ে বাড়ি ফিরছে, তাদের বাড়িতে দেখা যায় না সাংসদ অভিষেক ব্যানার্জিকে, কি বলবেন?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখানে এখন এসআইআরটাকে নিয়ে অতি সত্য কথা, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের একটা বড় অংশ কিন্তু আতঙ্কে পড়ে গেছে। কিন্তু আমার মাথায় ঢুকছে না মুসলিম ভাইরা কেন আতঙ্কে পড়বে, কথা বুঝে আসছে? এটা দেখছি আদৌ পড়ছে কি আমি জানি না, কেন আমার সামনে যারা আছে আমি জিজ্ঞেস করছি কি আতঙ্ক, না না আমরা কেন আতঙ্ক, আমার দাদুর দাদু এখান থেকে রয়েছে, আতঙ্ক হওয়ার কি আছে? আর মুসলমানরা ভোট দেয়নি এটা বললে হবে না, আমি অনেক আগেও বলেছি মুসলমানদের ভোটটা যেন একটা বড় ঈদ, এত খুশি ওরা হয়। তাহলে সেই জায়গায় তারপরও এটা একটা তো বাইনারি করতে চাইছে, মোদি বলছে মানে মানে বিজেপি বলছে SIR করে মুসলমানদের নাম বাদ দেবো, বাংলাদেশি ঘুষপেটিয়াদেরকে বাদ দেবো। এই সুযোগে এরাও যেন মনতে চাইছে যে SIR যেন আমরা রুখতে চাইছি, এরকম একটা মোটিভ তৈরি করে একটা রাজনীতির সিম্পিতি লিবার জন্য অভিষেক ছুটে গেছে। নাই তামান্নার মতো ছোট্ট একটা বাচ্চা মেয়ে, সে দুনিয়াটাই বোঝে না, রাজনীতি তো দূরের কথা, সে কিছুই বোঝে না, তাকে বোম মেরে দিল। কমসে কম তার বাড়িতে সৌজন্য সেটাও তো দেওয়া দরকার ছিল, হ্যাঁ, কিন্তু সেখানে গেল না। এটা একটা রাজনীতি করার জন্য যাচ্ছে। তবে শুনলাম তো যার কাছে গেছিল নাকি আবার হাতের আঙুল নেই, কি সে কি করে লিখলো, না কেউ লিখে বা তাকে মেরে দিয়ে লিখেছে, এসব অনেক ব্যাপার আছে। এটা একটা রাজনীতি করতে চাইছে, কিন্তু মানুষকে বলবো এই বাংলায় SIR হওয়ার জন্য দুশো একুশ কোটি টাকা অভিষেক ব্যানার্জির পিসি মমতা খরচ করছে, আরো বেশি তো কম নাই, কম বেশি নব্বই হাজারের ওপরে অফিসার দিচ্ছে মমতা ব্যানার্জি যাতে SIR হয়। এবং এটাও মনে রাখুন, মুসলিম সমাজকে বিশেষ করে বলবো, পশ্চিম বাংলার মুসলমানরা বাংলাদেশি ঘুষপেটিয়াও বাংলাদেশ থেকে এসেছে, এই কথাটা সর্বপ্রথম পশ্চিম বাংলায় যিনি বলেছিলেন তার নাম হলো মমতা ব্যানার্জি। স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে যিনি মেরেছিলেন, যেই তালিকার মধ্যে সব মুসলমান বাংলাদেশিদের নাম আছে, তার নাম হলো মমতা ব্যানার্জি। সেই মমতা ব্যানার্জি আজকে বিজেপিকে রাস্তা করে দিয়ে এই বাংলায় এসআইআর করার জন্য সুব্যবস্থা তৈরি করছে। এটা যত তাড়াতাড়ি বুঝবেন তত আমা আপনাদের জন্যই ভালো হবে।
ডবল ডবল চাকরি হবে, হলো না, চাকরি করা চাকরি কারো যাবে না, চাকরি চলে গেল, ওবিসি কিছু হবে না, ওবিসি সংযোজন নতুন সংযোজন হলো, এ রাজ্যে ওয়াকফ আইন জারি হতে দেব না, ওয়াকফ আইন জারি হলো, আমি বেঁচে থাকতে রাজ্যে এসআইআর হতে দেব না, এসআইআর স্বরূপ রাজ্যের মুখ্যমন্ত্রীর মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে কি বলবেন?
এটা সম্পূর্ণ ধোকা দিয়েছে তো। আমি তো প্রথম থেকে বলে আসছি যে মমতা ব্যানার্জি সম্পূর্ণ ধোকা দিচ্ছে, নাটক করছে, মানুষের সঙ্গে ফ্রড করছে, চিটিংবাজি করছে, মানুষকে পুরো ধ্বংসের দিকে বাঙালির দিকে ঠেলে দিচ্ছে। গুজরাটিরা এই রাজ্যের রাস্তা চেনে নে, এই রাজ্যে গুজরাটিদের সহযোগিতায় পিছন থেকে মমতাকে ক্ষমতায় আনা হয়েছে এবং এই রাজ্যে বিজেপিকে মমতা ব্যানার্জি পুরো রাস্তা তৈরি করে দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন এ কথা বলি তখন আমাদেরকে বলা হয় বিজেপির লোক। কেন বিজেপি যদি না বলা হয় তাহলে বিজেপিকে যারা অপছন্দ করে তারা আমাদের পাশে চলে আসবে, এই জন্য তাদের নজরে আমাদেরকে খারাপ করবে বলে বিজেপি বলা হয়। মমতা ব্যানার্জি একটা কথা বলুন তো, যেটা ওয়াদা করেছিল করেছে, এমন কি আছে? মাদ্রাসা দশ হাজার দেবে বলেছে তো দেয়নি, ফুরফুরা রেল হবে হয়নি, ফুরফুরা উর্দু পর্যটন কেন্দ্র হবে হয়নি, হয় ভাঙড়ে কি বলে হসপিটাল হবে বলেছিল, ওই যে কি বলে এই কথাটা বললে বলে আপনি তো বলেছিলেন। দেখুন আমি আমি জুলুমের শিকার হয়েছি, আর আমি কেন করতে পারিনি সেটা ভাঙড়ের মানুষকে যে বলবো, কিন্তু সে তো ক্ষমতায় রয়েছে, তাকে কে জুলুম করবে? কথা বুঝে আসছে? কোন কথাটা একটা বলুন যে সে করেছে। এগুলো ওপরে পুরো একদম ফ্রড কথা বলে মানুষকে ধোকা দিয়েছে, মানুষের লাইফকে বরবাদ করে দিয়েছে। এই জায়গায় একটা কথা আপনি তুললেন ওবিসি, আমি ওবিসিটা নিয়ে মানুষকে বলবো এসআইআর নিয়ে অবশ্যই সজাগ হন, তৈরি হন, কিন্তু আতঙ্ক হয়ে জীবনের ক্ষতি না হয়ে যায় বা কোনো ঝগড়াই না নেমে পড়েন, এটা মাথায় রাখবেন, তাহলে কিন্তু ক্ষতি বিশাল হয়ে যাবে। আর এই এসআইআর থেকেও কোনো অংশে ভয়ঙ্কর কম নয়, সেটা হলো ওবিসি। ওবিসি দ্বারা সংরক্ষণের দ্বারা মুসলিম ছেলেরা বিভিন্ন স্কুল টিস্কুল বড় বড় কলেজে চান্স পাচ্ছিল, বড় বড় জায়গায় পৌঁছাচ্ছিল, ডাক্তার, জজ টজ বিভিন্ন শিক্ষা, উকিল, is, IPS, DM, BDO হচ্ছিল। সেটা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেল এই মমতা ব্যানার্জি ইচ্ছা করে করেছে। অতএব ভাবুন, দেখুন।
দেন জুলফিকার মোল্লা প্রশ্ন করছে, গতকাল ভাঙড়ে একটি ইমাম সংগঠনের ডাকে ইমাম সমাবেশ ছিল, ওখানে ফিরহাদ হাকিম মহাশয় এসেছিলেন, ওনাকে এক সাংবাদিক প্রশ্ন করে ওবিসি নিয়ে মুসলিমরা বঞ্চিত, উনি প্রশ্নের জবাব না দিয়ে পালিয়ে যায়, কি বলবেন?
সেই তো বঞ্চিত করেছে, উত্তর দেবে কি করে? ক্যাবিনেট মন্ত্রীরা তো সই করেছে, মমতাও যেমন দোষী, ফিরহাদ হাকিম তেমন দোষী, আরো ক্যাবিনেট মন্ত্রী যারা রয়েছে তারা সবাই তো দোষী। সবাই মিলে ইচ্ছা করে প্ল্যান মাফিক নাগপুরে আরএসএস কে খুশি করার জন্য পশ্চিমবাংলার মুসলমানকে জন্মের মতো ধ্বংস করে দিল। না মুসলিম গরিব ছেলেরা ডাক্তার হতে পারবে, না উকিল হতে, একেবারে is, I P S, D M, B D O কোনো জায়গায় আর যেতে পারবে। এদের পুরো ভবিষ্যৎ শেষ। অতএব যে জাতি তার শিক্ষা থেকে শেষ হয়ে গেল, যে জাতি তার ছেলেদেরকে বিভিন্ন দেশের দপ্তরে পৌঁছাতে পারবে না, সে জাতিকে নির্মূল করতে আর সময় লাগবে না।
দেন রোহিত খান প্রশ্ন করছে, উত্তরপ্রদেশে মুসলিমদের ফাঁসানোর জন্য মন্দিরে I love Mohammad ইসলাম লিখেছেন জীবন্ত সিং, দিলীপ শর্মা, আকাশ, অভিষেক, কি বলবেন?
এটা পুরো দেশে চলছে। কোনো কোনো জায়গায় মন্দিরের মধ্যে গরুর মাথা রেখে দেয়, কোনো কোনো জায়গায় এরম I love Mohammad লিখে দেয়, কোনো কোনো জায়গায় পাকিস্তানের পতাকা টাঙিয়ে দেয়, যেমন কিছুদিন আগে বনগাঁতে হয়েছিল। কোনো কোনো জায়গাতে হয়তো হিন্দু ভাইরা কোনো মিছিল যাচ্ছে, সেই মিছিলের পিছন থেকে তারাই সামনেওয়ালাকে ইট ছুড়ে দেয়। এগুলো পুরো পরিকল্পিতভাবে চলছে। মুসলমান নিধনের, মুসলমান শেষ করার একটা পরিকল্পনা পুরো ভারত জুড়ে চলছে। আমার কথা সবার হয়তো মিষ্টি নাও লাগতে পারে, এটা দিনের থেকেও দিনের মতো সত্য। মুসলিমদের ঘরে শেষ করে তারা দেখছে সব ক্ষমতা আমাদের হাতে, পুরো দেশ এখন আমাদের হাতে, এই সুযোগে পুরো ভারতবর্ষের মুসলমানকে শেষ করে দাও। তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সব দিক দিয়ে শেষ করে দিয়েছে। এবারে জানে মেরে হত্যা করে দেবার একটা সেট প্ল্যান চলছে। সেই জায়গাতে যদি আমরা না এখনো সজাগ হই, আমরা যদি আমাদের যারা আমাদের পাশে দাঁড়াবে, সুখী দুঃখে দাঁড়াবে, আমাদের যদি নেতৃত্ব তৈরি না করি, আমরা যদি কারোর সঙ্গে পার্টিসিপেটের রাজ ক্ষমতা তৈরি না করি, যদি শুধু বলি ঠিক আছে তোমাকে দিয়ে দেবো, তোমাকে দিয়ে দেবো, তাহলে ধ্বংস হতে হবে। যেমন এই বিহারে দেখুন না, আজকে শুধু বলছে যারা চোদ্দ পার্সেন্ট তারা আঠেরো পার্সেন্ট উনিশ পার্সেন্টকে বলছে আমাদের ভোট দাও, আমরা মুখ্যমন্ত্রী হব। যারা টু পার্সেন্ট তারা বলছে আমরা উপমুখ্যমন্ত্রী হব। আর মুসলমান তোমরা বুড়া বলছো ঘাস কাটো, আর আম তোমাদের উপরে যখন জুলুম হবে আর হবে, আমরা তখন ফোন বন্ধ করে রাখবো। এই জায়গায় যতক্ষণ না মুসলিম তার নিজের নেতৃত্ব তৈরি করতে পারবে, রাজ লিডার তৈরি করতে পারবে, তখন মুসলিম সমাজের উপরে আগামী দিন আরো ভয়ানক বিপদ আসছে। আমার কথা অতি সত্য, আমি কাউকে ভয় দেখাচ্ছি না, আতঙ্ক করছি না, বাস্তবটার সাথে মিলিয়ে দেখুন। দেখে যদি মনে হয় জাগুন, না হয় আজকে বাপকে গাল খাওয়াতে হচ্ছে, মাকে গাল খাওয়াতে হচ্ছে, ভাইটা জেল খাটছে, তার গাড়ির কাঁচ ভাঙা হচ্ছে, তার শরীরের নবী বংশের বাচ্চার খুন তার শরীর জামাতে হচ্ছে, তার মাথাকে লক্ষ্য করে পুলিশ মারছে, তার টুপি অপমান করছে, এত কিছু সহ্য করার পরে বিজেপির দালাল থেকে শুরু করে মা বাপকে গাল সরতে কেন আজও সেই বলছি নওশাদ, সে আজও লড়ছে কেন? আজও কেন তাকে আমি সাপোর্ট করছি? কেন আমিও কথা বলছি? কেন মুসলিম, আদিবাসী, দলিত, এসসি, এসটি, ওবিসি এরা বড় বিপদের মধ্যে আছে, গরিব শ্রেণী মানুষ বিপদে আছে, আর গরিবদের মধ্যে আবার মুসলমান সব থেকে বড় বিপদে আছে। দেখুন, যদি ভাবার হয়, এখনো সময় আছে, সংগঠিত হন, ঐক্য হন, সংবিধান আমাদের সাথে এখনো রয়েছে, কাল সংবিধানটাকেই হয়তো রাখবে না।
শুভেন্দু অধিকারী গ্রেফতারের রক্ষা কবচ তো হাইকোর্ট প্রত্যাহার করলো। রাজ্য জুড়ে কয়েকশো এফআইআর জমে আছে শুভেন্দুর বিরুদ্ধে। মমতার পুলিশ শুভেন্দুকে এখনো গ্রেফতার করলো না, তাহলে কি সব সেটিং?
এটা কি নতুন বিষয় নাকি সেটিং? খুব শিগগিরই হয়তো শুনছি নাকি শুভেন্দুকে চা খেতে আবার ডাকবে, ডেকে হয়তো নবান্নই ভরে রাখতে পারে। কথা বুঝে আসছে? এটা এটা তো দিনের মতো সত্য যে দিদি মোদির সেটিং এ চলছে। আর নাই শুভেন্দু যখন বড় বড় কথা বলে, কি বলে, দাদাকে বলে দেবো, দাদাকে বলে দিই, পুলিশকে গালি দিচ্ছে, আর দিচ্ছে। দেখুন, এই যে রক্ষা কবচ বলুন আর যাই বলুন, সংবিধান বিরোধী কেউ কাজ করলে তাকে তো ধরাটার অধিকার আছে। কিসের বিষয়ে রক্ষা কবচ দিয়েছিল অতর্কে যাচ্ছি না। আজকে বলুন তো অর্জুন সিং, সেটা কত বড় কথা বলেছে, এত তার নামে এফআইআর হয়েছে, তাকে কি কেস হচ্ছে না অ্যারেস্ট হচ্ছে? অতএব দিদি মোদির টাকার ইপিট আর ওপিট, আগেও বলেছি আজও বলছি, এসআইআরটা বাংলায় দুজন মিলেই করছে, আগেও বলেছি আজও বলছি। এই রাজ্যে এনআরসি, এসআইআর এর পিছনে নাকি এনআরসিও হচ্ছে শুনছি, কত ভয়ানক বিষয় বলুন তো। একটা রাজ্যের সিএম কি জানে না সব সেটিং এ কাজ চলছে? তাহলে সেই জায়গায় বলুন আজকে সাধারণ মানুষকে ইনারা কিভাবে বোকা বানালো, কিভাবে শেষ করলো। কিন্তু আজ আমি বলেছিলাম যে চেয়ারের একটা পায়া করো, আজ যদি আমরা সরকারের একটা পায়ায় থাকতাম তাহলে আজকে তো আমরা অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু লড়াই দিতে পারতাম। কিন্তু মানুষ দেখা যাক কবে বোঝে, কবে আমাদের উপরে মানুষ বিশ্বাস করে।
মোহাম্মদ সাইফুদ্দিন ইসলাম প্রশ্ন করছে, রাজ্য সরকারের ভান্ডারে এত টান পড়ে গেছে, গরিব মানুষরা যে টোটো চালিয়ে খায় তাদের কাছ থেকে এক হাজার টাকা করে তুলছে, প্লাস প্রতিদিন একশো টাকা করে নিচ্ছে, বিষয় কি বলে?
এটা ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারের ভান্ডারে টান পড়ে না, ভিক্ষা চেয়ে চেয়ে ছেড়ে ঝুড়িয়ে ছিঁড়ে ছুড়িয়ে কে আঁচড়ে খেয়ে একটা অভ্যাস হয়ে গেছে। এটা এমন অভ্যাস হয়ে গেছে, একটা একটা লোক দেখবেন ঘরে পেট ভরে খাবার পরও বাইরে পেরোলে আবার চোখের খিদে বলে, আবার খেতে বসে যায়। এদের পরে ঝেড়ে পরে লুটে দেশকে লুটে খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, আজকে এরা গরিব মানুষকে টোটোওয়ালাদের থেকে খাচ্ছে বলছে, এরা মানুষ গরিব মানুষের রক্ত বিক্রি করে পর্যন্ত খেয়ে ফেলে। অতএব এটা এদের একটা মানে কি বলবো স্বভাবে পরিণত হয়ে গেছে। এটা অভাবের ব্যাপার না, এটা স্বভাব খারাপ হয়ে গেছে।
ভাইজান, অনেকজন প্রশ্ন করেছে যে SIR নিয়ে কোনো ভোটার, বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আপনার কি পদক্ষেপ থাকবে?
দেখুন, আমি তো কোনো সরকারি পাওয়ারে নাই, আর আমার একটা ভাই আছে নওশাদ এমএলএ, অবশ্যই আমি আইনত সহযোগিতা করব। যদি বৈধ ভোটার বাদ যায় তার জন্য কোর্ট আছে, আদালত আছে, লড়াই হবে। কথা বুঝে আসছে? এতটুকু মনে রাখবেন, সংবিধান আছে। যেই জন্যে নওশাদও বলেছে, আমিও বলছি, যারা বুথে বুথে যাবে বিএলআরও তাদের নাম অ্যাড্রেস রাখবেন, তার বিরুদ্ধে চরম ব্যবস্থা নেওয়া হবে। এবং এতটুকু আশা রাখতে পারি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সে ভাইয়ের পক্ষে দাঁড়িয়ে আন্দোলন লড়াই করব। কিন্তু এটাও বলতে লাগে, এটাও বলতে লাগে, আমার সেই ভাই যিনি প্রশ্ন করছেন, দেখারও দরকার সেই ভাইটা কে, এটাও জানার দরকার আছে।
অনেকে প্রশ্ন করছে একুশে অঘ্রাণ কি এবার নলেজ সিটি প্রোগ্রাম হবে?
ইনশাল্লাহ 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 এই বছর করব, কলিকাতা ব্রিকেটও করব, টার্গেট করেছি, প্রসেসিং চলছে, কাজ শুরু হয়েছে। নলেজ সিটিতে করব। নলেজ সিটিতে আসার জন্য সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। প্রশ্ন আমার এক ভাই করেছে, কিন্তু প্রত্যেকটা ভালোবাসার মানুষকে বলবো, পুরো দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ সব জায়গা থেকে, কেন আপনারা দু বছর আগে এসেছিলেন, দু বছর সম্ভবত বীজখানে হয়নি, এই দু বছরে কি করলাম না করলাম, এবং আপনারা একুশে অজ্ঞান আসবেন এই আশায় আমি নতুন করে আবার রাস্তাকে রিপেয়ারিং করে সুন্দর করে রাস্তা বানালাম, রাস্তা অনেক চওড়াও করেছি, আপনারা আসবেন। তবে অনুরোধ করব, গাড়ি সবাই মিলে এক এক করে মাঠে ঢোকাবার চেষ্টা করবেন, মাঠে নিয়ে যাবেন, এবং অন্য অন্য জায়গাতেও যদি রাখার জায়গা প্রসেসিং হয় সেখানেও রাখবেন, কিন্তু বেরোবার জন্য তাড়াহুড়ো করবেন না। একটা প্রোগ্রাম শেষ করার পর্যন্ত একসাথে বেরোলে সুবিধা হবে, না একসাথে গাড়ি যাতায়াত হয়ে গেলে সেই জায়গাটা একটু জাম হয়ে যায়, এটাও খেয়াল রাখবেন। যাক, অনেক বেজে গেছে তো। হুম যাক, আমার ভাইদেরকে আবার একবার বলছি, SIR নিয়ে কাগজপত্র প্রস্তুত তৈরি করুন, কিন্তু এতটুকু মাথায় রাখবেন, মুসলিম সম্প্রদায় বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে দেশে আসেনি, এদেশ থেকে চলে গেছে। যেখানে সংখ্যা গরিষ্ঠ মুসলিম সেখানে তারা চলে গেছে, কিন্তু এদেশ থেকে ওদেশ থেকে এদেশে কেউ আসেনি। অতএব এটা একটা রাজনীতির জন্য কৌশলও চলছে, একটু সজাগ হয়ে থাকবেন, মাথা ঠান্ডা করে কাগজ তৈরি করবেন, আর এমন আতঙ্কে ঘাবড়ে গিয়ে নিজের জীবন না চলে যায় সেরকম টেনশনও নেবেন না।
কিন্তু মনে রাখবেন, যে যাবে তেনার ফটো, তেনার নাম, অ্যাড্রেস সব রাখবেন। কেন রাখবেন? যদি সে আপনার সাথে জাতভিত্তিক বা কোনো রকম একনায়কতন্ত্র সংবিধান বিরোধী কোনো কাজ করে, নামকে বাদ দেয়, তাহলে তার বিরুদ্ধে কিন্তু আইনত লড়াই করা যাবে। আপনার নামকে ভোটার তালিকাতে বাদ গেলেও আবার নতুন করে সেটা করা যাবে, আইনের মাধ্যমে, কোর্টের মাধ্যমে লড়াই করে আনা যাবে। এটাকে মাথায় রাখবেন। যাক, আমি দুঃখিত, আর সময় দিচ্ছি না। আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আপনারা এই যে ফেতনা ফাসাদ আমার দেশ রাজ্যে চলছে, এ থেকে সর্বধর্মের মানুষকে মহান স্রষ্টা নিরাপদে রাখেন, ভালো রাখেন। আজকে গরিব মানুষ যারা বন্যা কবলিত এলাকায় ডুবে যায়, ঘর ভেঙে যায় বা নদীতে ঘর ভেঙে চলে যায়, তারা কিন্তু আজকে বড় বিপদে পড়বে। এটা একটা প্ল্যান মাফিক গরিবদের ঘরে শেষ করার একটা লক্ষ্য চলছে বলে মনে হচ্ছে। কিন্তু গরিবদের ঘরে সংগঠিত হতে হবে, ঐক্য হতে হবে। জাত ধর্ম যার যার কাছে তার কাছে থাক, আমরা গরিব যারা বাঁচার জন্য ঐক্যবদ্ধ হই। মুসলিম হোক, আদিবাসী হোক, দলিত হোক, হিন্দু হোক, মতুয়া হোক, সবাই সংগঠিত হন, ঐক্য হন।